রাতের বেলা খাওয়া হয়ে গেলেই মনে হয় যে কিছু একটা গরম পানীয় তৈরি করে খাই, চা বা কফি। কিন্তু শীতে চা কফি অনেকবারই হয়ে যায়, আর শরীরের জন্য যেটা ভালো নয় বারবার খাওয়া। তাহলে কি খাবো বলো তো? বাচ্চা তো দুধ খায়, কিন্তু আমার জন্য কি ব্যবস্থা আছে? তাহলে আজকের দুধটা শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, সবার জন্যই হয়ে যাক। সোনালি আভাযুক্ত দুধ, গোল্ডেন মিল্ক, টারমারিক লাটে, যা নাম দেবে সেটাই বানিয়ে নিয়েছি। তুমি যদি বাচ্চাকে পড়াচ্ছ বা পড়ানোর ফাঁকেই এটা হয়ে যাবে, আর সময় লাগবে মাত্র পনেরো মিনিট। খেতেও ভালো, পুষ্টিতে ভরা, আট থেকে আশি সবাই খেতে পারবে। জোগাড় ছিল খুব সামান্য, তোমার ঘরেই যেটা পাওয়া যাবে, কিন্তু মনে করে কখনো বানানো হয় না। দুধ, দারচিনি, লবঙ্গ, আদা, আধ চামচ হলুদ, এক চিমটে গোলমরিচ জোগাড় করে নিয়েছিলাম। প্রথমেই বাটিতে দুধের সাথে সমস্ত মশলা দিয়ে ফুটিয়ে নিলাম। দুধটা ফোটার সময় এত সুন্দর গন্ধ উঠছিল যেন মনে হচ্ছে দুধের একটা তরকারি বানাচ্ছি। তিন কাপ দুধ দু কাপ হলেই ছাঁকনিতে ছেঁকে নামিয়ে নিলাম। ফেনা ফেনা করার জন্য তুমি ইচ্ছে করলে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। তারপর কাপে পরিবেশন করো, ওপর থেকে ছড়িয়ে দাও গোলমরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ি। যারা দুধের গন্ধের জন্য দুধ খায় না, তারাও এক চামচ হলেও টেস্ট করে খাবে। তবে সুগার না থাকলে দু চামচ মধু তুমি দিতে পারো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।